হেডলাইট কি প্রজেকশন হেডলাইট?
হ্যাঁ, অরিজিনাল।
একদম নতুন চাকা লাগানো, গ্লাস অরিজিনাল রয়েছে, সেন্সর দেখতে পাচ্ছি, সফট আছে।
হ্যাঁ, হ্যানকো কোরিয়ান টায়ার লাগানো, সফট এসি,
কি স্টার্ট এটা? সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় ছিল?
এই অবস্থায় ছিল।
এটা সিক্সটি লিটার না সিএনজি কনভার্ট করা?
হ্যাঁ, এটা সিক্সটি লিটার সিএনজি।
এগুলো হচ্ছে রাবারের যে দাগগুলা সেগুলা, তার মানে এটা কোনো রঙও করা হয়নি। কালারটা অরিজিনালটাই কি রয়েছে?
হ্যাঁ, যা যা আছে সবই অরিজিনাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা রয়েছি এই মুহূর্তে প্রিমিয়ার অটোভিউ শোরুমটিতে, আর এই শোরুমের তিনজনের অনার থেকে একজন অনারকে আমরা পেয়েছি। আমাদের সাথে রয়েছেন রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মেহেদী ভাই,
ভাই আজকে আমাদের জন্য কি গাড়ি আনলেন?
আজকে আমাদের দেশের সবচেয়ে ফেমাস বললে চলে একটা Axio দেখাবো, দুই হাজার দশ মডেল।
আচ্ছা, সবার চাহিদা Axio।
হ্যাঁ, সবার চাহিদা Axio,
তো এটা মডেলটা হচ্ছে দশের
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, চল্লিশ।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল। কোন বিআরটি পড়লো?
এটা মিরপুর বিএড।
মিরপুর বিআরটিতে পড়েছে।
হ্যাঁ,
কন্ডিশন কি অবস্থা রয়েছে আমাকে একটু যদি বলেন।
কন্ডিশন সুপার, অনেক ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হেডলাইট থেকে যদি একটু শুরু করি, এই হেডলাইট কি প্রজেকশন হেডলাইট?
হুম হুম প্রজেক্ট, হ্যাঁ অরিজিনাল বিল্ডিং গাড়ির সাথে।
আচ্ছা
আমি তো আপনি জানেনই, আমি যেটা আপনার মার্কেট হয় ওটা সেটা বলে দিই।
হ্যাঁ, সেটা আমি তো দেখছি। সো এটা হচ্ছে অরিজিনালটাই রয়েছে।
হ্যাঁ
ফগলাইট কি ওকে রয়েছে?
হ্যাঁ, ওকে রয়েছে। আপনার গ্রিলটাও অরিজিনাল গাড়ির সাথে,
আচ্ছা আচ্ছা, সামনের চাকাগুলোর কি অবস্থা?
চাকাগুলো নতুন চাকা লাগানো।
একদম নতুন চাকা লাগানো।
হ্যাঁ, হ্যানকো কোরিয়ান টায়ার লাগানো।
আচ্ছা, আর সামনের গ্লাসটার কি অবস্থা একটু বলেন তো।
সামনের গ্লাস অরিজিনাল মেহেদী ভাই।
আচ্ছা, সামনের গ্লাস অরিজিনাল রয়েছে, সেন্সর দেখতে পাচ্ছি, অরিজিনাল গ্লাস।
হুম হুম
গাড়িটার ভিতর কি বেজ ইন্টেরিয়র নাকি ব্ল্যাক ইন্টেরিয়র?
না, বেজ ইন্টারভিউ
Beige interior. আমাদের যদি একটু গাড়িটার কন্ডিশন যদি দেখাতেন ভিতরে, ভিতরে হচ্ছে আচ্ছা
আপনার উডেন করা আছে, সফট এসি।
সফট আছে। কি স্টার্ট এটা?
হ্যাঁ, এটা কি স্টার্ট,
আচ্ছা, এসি কন্ডিশন কেমন রয়েছে?
এসি কন্ডিশন অনেক ভালো আছে।
আচ্ছা, আমরা যদি পেছনের সিটটা যদি এবার দেখি, যে পেছনের সিটটার কি অবস্থা রয়েছে, প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো ফ্রেশ আছে। সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় ছিল?
এই অবস্থায় ছিল মেহেদী ভাই।
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ হয়েছে। পেছনের চাকাগুলোর কি অবস্থা ভাইয়া?
এই যে দেখেন, সিম টায়ার লাগানো, ফ্রেশ, নতুন টায়ার।
আচ্ছা আচ্ছা, নতুন টায়ার, চারোটাই কি নতুন লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, চার চারোটাই নতুন লাগানো।
আচ্ছা, ব্যাকলাইটগুলোর কি অবস্থা বলেন তো?
ব্যাক লাইটগুলো দেখেন, এগুলো আফটার মার্কেট লাগানো মেহেদী ভাই।
কোন আফটার মার্কেট লাগানো।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে এগুলো কি ফেটে গিয়েছিল?
ফেটে, এটা কি ফেটেও যায় না, এগুলো সির ফাটা ছিল, আমরা এই কারণে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর কি চেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সিএনজি দেখতে পাচ্ছি, এটা সিক্সটি লিটার না সিএনজি কনভার্ট করা?
হ্যাঁ, এটা সিক্সটি লিটার সিএনজি,
এটা কি যিনি ব্যবহার করছেন সিএনজিতে ব্যবহার করেছেন?
সিএনজি তেলে দুইটাই চালিয়েছেন।
আচ্ছা, এগুলোর কি কন্ডিশন কি অবস্থা?
আর একবার এই যে দেখেন অরিজিনাল কালার।
আচ্ছা, এইটা অরিজিনাল কালার।
হ্যাঁ, অরিজিনাল কালার।
আচ্ছা, এইটা অরিজিনাল কালারের তো ভিতরের এইটাও অরিজিনাল কালার।
হ্যাঁ,
আচ্ছা, এইটাও অরিজিনাল কালার।
এই যে দেখেন অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, কোনো কিছুই করা হয়নি।
সাইডগুলো দেখেন মেহেদী ভাই, একবারে ফ্রেশ।
আচ্ছা, এই
আপনি এই গাড়িটার এই যে সব গ্লাসে চেসিস নাম্বার সহকারে পাচ্ছেন।
আচ্ছা, তার মানে বোঝাই যাচ্ছে যে গাড়িটা অরিজিনাল।
হচ্ছে যে গাড়ি অরিজিনাল গ্লাস।
চারপাশে আপনি যে বলছিলেন, সো এই পাশের কন্ডিশন কি অবস্থা বলেন তো?
এটা মেহেদি ভাই অল সাইড ফ্রেশ গাড়ির।
আচ্ছা, চারোটা চাকাই নতুন লাগানো রয়েছে। আচ্ছা, আমরা যদি গাড়িটার এই পাশ থেকে যদি দেখি, এসি কন্ডিশন বলছিলেন মোটামুটি ভালো রয়েছে, সুপার কুল।
হ্যাঁ মোটামুটি না, সুপার কুল। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি বললেও চলবে না, তার মানে এই গরমের মধ্যে ইজিলি গরমটাকে কাভার করবে।
চলবে না, হ্যাঁ হ্যাঁ কাভার করবে।
সো ভাই, ইঞ্জিনটা কি অবস্থা আমাকে একটু বলুন তো, একটু দেখাবেন ইঞ্জিনটা কি অবস্থা রয়েছে?
ইঞ্জিনটাও ভালো ভাই মেহেদি ভাই।
সো ইঞ্জিনটা কি চেঞ্জ করা নাকি অরিজিনাল ইঞ্জিন রয়েছে?
না অরিজিনাল
অরিজিনাল ইঞ্জিন রয়েছে। আচ্ছা, এটার ভিতরে কি কোনো কালার টালার কিছু করা হয়েছিল?
না মেহেদি ভাই, আপনি ক্লোজ আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে এগুলা, যে এই যে বিটের যেই রাবারের স্ক্র্যাচ, ওগুলা যে যেমন আছে এরকমই আছে।
রাব, এগুলো হচ্ছে রাবারের যে দাগগুলা সেগুলা, তার মানে এটা কোনো রঙও করা হয়নি। আচ্ছা, আমি দেখতে, আচ্ছা নাভানা থেকে সিএনজি করা।
এটা নাভানা থেকে সিএনজি করা মেহেদি ভাই, সিএনজি করা।
আচ্ছা
এই যে নাভানার স্টিকারও লাগানো আছে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এর ভিতরে কালারটা অরিজিনালটাই কি রয়েছে?
হ্যাঁ যা যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
না না,
হিট প্রুফ দেখতে পাচ্ছি, ই রয়েছে, কভার রয়েছে, ইঞ্জিন কভার।
হ্যাঁ হিট হিট প্রুফও আপনার অরিজিনাল।
আচ্ছা, সো এটাও দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ওয়ান জেড ইঞ্জিনের যে স্টিকার সেটাও দেখতে পাচ্ছি কেন রয়েছে। আর এই গাড়ির আরেকটা জিনিস আমি যেটা সব জায়গায় একটু খেয়াল করে দেখি যে এইটা রয়েছে কিনা, এই জিনিসটা আপনার গাড়ির মধ্যেও পেয়েছি।
এই যে দেখেন,
এই জিনিসটা দেখলে বোঝা যায় যে বনেটটা কি পরিমাণ ফ্রেশ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাকে এবারে যদি এবার যদি একটু যদি বলেন যে এটার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে?
এটা পঁচিশ সাল পর্যন্ত।
পঁচিশের পর্যন্ত আপলোড রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এটা মডেলটা যিনি কত বললেন?
এটা দুই হাজার দশ মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশ মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা, প্রথম মালিকের ব্যবহার।
হ্যাঁ প্রথম প্রথম মালিক।
আচ্ছা, এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা প্রাইসটা চাচ্ছি হলো আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
না এটা ফিক্স না, আসলে কমানো যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আসতে হলে আপনার অ্যাড্রেসটা বলতে, আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলবেন আমাকে?
হ্যাঁ অবশ্যই, আমার শোরুম হলো ক সাতাইশ শহীদ আব্দুল আজিজ সড়ক, নর্দা, বসুন্ধরা।
হুম, নর্দা বসুন্ধরা।
হ্যাঁ
যদি কেউ নর্দা এসে যদি আপনাকে ফোন দেয়, যে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ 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 আমরা ওনাদেরকে রিসিভ করব।
ইমো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ ওই নাম্বারেই রয়েছে।
আর কেউ যদি গুগলে সার্চ দেয়,
ওটা আপনি গুগল আপনাকে সাজেস্ট করবে এখানে এরকম।
গুগলে সার্চ দিলে ওকে। অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে।
আপনি আপনি ভালো থাকবেন, মেহেদী ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই Axio গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই প্রিমিয়ার অটোভিউ এই শোরুমটিতে ভিজিট করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।